মানুষ কি বলতো? মানুষ হলো নিজের একরাশ অনুভূতির তালপাকানো এক বৃহৎ পিণ্ড, যেখানে কেউ নিরুপায় হয়ে দাঁতে দাঁত চেপেও বুক ফাটা কষ্টকে সহ্য করে। তো কেউ এমনও আছে চোখ বন্ধ করে শব্দহীন বুক ফাটা কান্নাতে ডুবে থাকে। বিশ্বাস অবিশ্বাসের জীবন এটা। সারা জীবন কেউ সবসময় বিশ্বাসযোগ্য হয়ে থাকবে সেটা হয় না। খুব বিশ্বাসযোগ্য মানুষটাও না একদিন এমন কাজ করে ফেলে যেটা দেখে তার প্রতি এক মুহূর্তের জন্য হলেও অবিশ্বাস চলে আসে। কিন্তু তার মানে এই নয় যে সে আজকে বদলে গেছে, তার একটা ভুলের জন্য তাকে ছেড়ে চলে যেতে হবে। কঠিন সময়ে যে ধৈর্য নিয়ে থাকে শুধুমাত্র তার জীবনেই না বিশ্বাসটা আবার ফিরে আসে। কিন্তু যে ছটপট করে সে আর কখনোই মানুষটাকে বিশ্বাস করতে পারে না। তার জীবনটা মানুষটার সাথে ওখানেই শেষ, তার ভালোবাসা অথবা বিশ্বাসের সম্পর্কটা ওখানেই শেষ। আমরা প্রত্যেকেই না কোনো না কোনো সময় ভুল কাজ করেছি, কাউকে ঠকিয়েছি নিজের অজান্তেই। আমরা কেউই সম্পূর্ণ পবিত্র নই। তাহলে কেন সামনের মানুষের একটা ভুল অথবা কিছু একটা খারাপ কাজকে মানিয়ে নিতে পারি না? ঠিক ব্যাপারটা এমনই, একটা সাদা জামার বুকের কাছে যদি একটু কালো দাগ থাকে না, সামনের মানুষটার নজর ঠিক ওই কালো দাগটাই আগে আসবে, আর তখন সেটা নিয়েই শুরু হবে যত রকমের অভিযোগ। অথচ দেখো বাকি যে পুরো জামাটাই সাদা আছে সেটা আর খেয়ালই করবে না। তারপর একটা সময় আসে যখন মানুষ নিজের ইচ্ছাতেই না কোনো একটা অজুহাত দেখিয়ে সামনের মানুষটার প্রতি আগ্রহটা কমিয়ে দেয়। আর যখন আগ্রহ থাকে না অথবা আগ্রহ কমে যায়, তুমি তখন যতই আবেগ নিয়ে কথা বলো কিংবা চোখ ভর্তি জল নিয়ে কথা বলো না কেন, সামনের মানুষটা তখন শুনেও না শোনার অভিনয় করবে। তুমি হাজার বোঝাতে চাইলেও সে তখন আর বুঝবে না। তাই মন ভাঙার অনুভূতি আমার অনেক দিন আগেই হয়েছে। বর্তমানে যোগাযোগের দূরত্ব অনেকটাই বেড়েছে, কিন্তু বাড়েনি মনের দূরত্বটা। আসলে একটা কথা কি বলতো, কিছু মানুষ এমনও আছে যারা ভালোবাসতে তো পারে কিন্তু ভালোবাসা নিতে পারে না। তাই কারোর থেকে ভালোবাসা পেতে হলে অনেকটাই ধৈর্যের দরকার, আর বিশ্বাস মাখানো অনুভূতিটাও দরকার। কিন্তু মানুষ বিশ্বাসকে বাঁচিয়ে রাখতে পারে না, ধৈর্য হারিয়ে ফেলে, সব কিছুতেই তাড়াহুড়ো করে, আর যার কারণে অবিশ্বাস তৈরি হয়। কাউকে ভালোবাসা সহজ, অন্যের প্রতি স্নেহের অনুভূতি তৈরি করা সহজ, তবে অন্যের থেকে ভালোবাসা নেওয়াটা অতটা সহজ নয়। প্রতিটা মানুষের ভালোবাসার ধরন আলাদা আলাদা। তুমি যেমনটা চাইছো ঠিক তেমনভাবেই কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। আর নিজের চাহিদা মতো কিছু না পেলে মানুষ তখন কোনটা ভালোবাসা আর কোনটা অবহেলা সেটা তফাৎ খুঁজে না পেয়ে দিশাহারা হয়ে পড়ে।